চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ, বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ, চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ, বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। কি সব কেমন আছে সব? দাদা আমি বলাই, আমি মুচুর ছেলে বলাই। আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। তবে আমি বলাই, উল্টো পাল্টা করলে পাড়ার লোক মাঝে মাঝে দিচ্ছে ধলাই। তবে মিথ্যা কথা বলবো না, আমি বলাই, সুযোগ পেলে ঠিক পালাই।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দি, তোর দাদা যাবে কলকাতায়। বলাই দি ও বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই।
কি?
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দি, তোর দাদা যাবে কলকাতায়। বলাই দি ও বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই। বলাই বলাই বলাই, হ্যাঁ রে ভাই, তুই তো রোজ হালদাপাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
হ্যাঁ ও বৌদি, আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
কি হয়েছে?
তোর দাদা কলকাতা যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে আর পালিশ করে দে।
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো শাড়ি না চলে যাও।
দিবি তো? এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাই, আবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছিস ভাই?
বললাম তো টাকা দাও, জুতো শাড়ি নিয়ে চলে যাও। ও বৌদি, তোমার আমি চিনি না। দাদা কি বলে, এই বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারা টাকা দেবে, সেই টাকাই বৌদি ঘেপে দেবে, আর বলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসারের সব খবর জেনে বসে আছিস।
আরে বাবা, তোমার সংসার খবর না রাখি, তোমার পাড়ার আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার লেট হয়ে যাচ্ছে, তুই আমার জুতোটা সেলাই করে দে।
তো বললাম তো কোথায় আসছো, হাতে সুলতুনি, আর কোথায় আসছো?
তা সুলতুনি ওখানে কেন?
হ্যাঁ, সুলতুনি ঢুকে যাবে আর বলাই মুচির মারধর করবে।
ওরে ভাই, আমার লেট হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
তো বললাম তো দেবো, টাকা দাও, জুতো শাড়ি না চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবেই জুতো সেলাই করে নিয়ে যাব বলে গেলাম। হ্যাঁ,
<laughs> জুতো সারাতে এলো না যাত্রা করতে এলো? দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলাই হাম বড় বেশি হয়ে যাচ্ছে। তবে আমি বলাই চৌরাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो। एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी। एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो, प्यारे दो, प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এসেছি এই সুন্দর বনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতোটা ছেড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতোটা নিয়ে রাস্তা চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এক্ষুনি একটা মুচির খোঁজ করতেই হবে।
এ তো বাজারে তো প্রচুর লোক তো। দাদা কি বলবো, দুর্গা পূজার সমস্ত মুচি কলকাতা ঢাকবাতে চলে গেছে, আর বলাই মুচি একা এখানে পড়ে আছে। তবে এই সুযোগে টাকা লুটে নেবো।
ও গড, এ তো মেঘনা চাইতেই জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
তা তো তোমার জুতো ছিঁড়ে গেছে? জুতো জুতো আর কিছু না, ছাতা জুতো, ব্যাগের ভিতরে ব্যাগ, মানি ব্যাগ, হায় চকল ফিতে, এদিক সেদিক।
হ্যাঁ, না
এ বলাই হাম্মার বেশি আছে।
যাবো।
হ্যাঁ এসো, পায়ে লেগেছে, মলম আছে দেবো। হ্যাঁ উঠে এসো,
আরে বাবা, পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
ঠিক আছে। পা উপরে তুলে দাও।
উপরে
হ্যাঁ পা পায়ের উপর তুলে দাও।
এখানে
হ্যাঁ কেন, বাহ কি সুন্দর পা। মা গো, পা না আর সি গো, মুখ দেখা যাচ্ছে তো। এত সাবান দিয়ে ঘষেছো, পা পুরো সাদা করে ফেলেছো। মা গো, মা কালী ধুল ভুল মা গো। ও মা, এ পা কোথায় ছিল রে মা?
এই কি বলিস না, সেলাই করে দেবে, তার সঙ্গে একটু পালিশও করে দেবে।
হ্যাঁ ও সেলাই হবে, পালিশ হবে, কোনো অসুবিধা নেই। এই তো 5 মিনিটে পুরো কমপ্লিট। মা গো, মা কালী মা, এ কোথায় ছিল? দাঁড়া না না দাঁড়া দাঁড়া।
এটা কি হলো?
পুরানো জুতো কোথা দেখি না তো, কট টানছে সুলতুনি আসছে না।
পুরানো জুতো? এ শোন, মুচি মুচি জায়গা থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
ও ম্যাডাম এই হয়ে গেছে। দাঁড়া না না দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
সব এই সুলতুনি দোষ। হ্যাঁ গো সুলতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে ঠেলে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম সেলাই হয়ে গেছে। হ্যাঁ পালিশ করে দিয়ে ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, ও ম্যাডাম তোমার পায়ে এত চুল, তুমি আগের জন্মে মানুষ ছিলে না বানর ছিলে?
এই শোন, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের এত দাম আর চুল পায়ে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দাঁড়া দাঁড়া।
এটা কি হলো?
বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান থেকে বেরাস কিনি শিল্প কার বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না না দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
সব এই বেরাস বেইমানি করছে।
কোথায় সব কমাতে হবে? কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ম্যাডাম পুরো কমপ্লিট। হ্যাঁ গো কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাকে চেপে ধরতে যাই হোক। হ্যাঁ বলছিলাম ওই পালিশে 40 আর সেলাই 70, 40 আর 70 150।
40 আর 70 150 হয়।
হ্যাঁ
আরে বাবা 40 আর 70 110 হয়।
40 টাকা তো কম দিলে হয়ে যায়।
কি বলিস শোন না, আমি টাকাটা ফোন পে দেব।
বলো। হ্যাঁ এই সব গল্প বাড়ি করবে, টাকা নাকি ফোন পে দেবে।
কেন? হ্যাঁ,
তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে গেছে, আমি দেখতে যাবো? আগে টাকা ফেলে কথা বলো।
এ মূর্খকে আমি কি করে বোঝাই আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেবো।
আবার সেই বলে ফোন পে দেবো। দেখো ম্যাডাম পান্তা খাবো মাল, গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখা তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
মানে?
তো তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে, মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
হ্যাঁ, মুচি ছেলে হয়ে কেন দেখা তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম,
মুচি ছেলে হয়ে কেন দেখা তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো, তুই থাম তো, তুই থাম থাম থাম, তে পাগলি দাম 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 দাম, তে পাগলি দাম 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 দাম, তে পাগলি দাম দাম দাম। টাকা দে, টাকা না দিলে এবার গায়ে হাত উঠে যাবে।
টাকা দেব না। কি হয়েছে? যত বড় মনে তত বড় কথা, তুই আমার গায়ে হাত দিবি?
টাকা দে, বেশি কথা বলে, টাকাটা কি আছে?
একদম একদিন কি আমার একদিন।
বেশি কথা বল তো দেবো দু এক।
ওরে তোরে থাম, ওরে তোরে থাম, ওরে তোরে থাম।
টিকটিক হয়েছে, কুমিরের সাথে যুদ্ধ করছো,
কোমরে অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে।
বৌদি ঠিক কায়দা করেছিলাম, সেই যখন এলিটা আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবলে নিতাম দুটো।
বলাই মুখ সামলা কথা বলি, উবড়াবি দুটো মানে কি রে?
হ্যাঁ, গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবলে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কি সে?
বলাই মুচি ABCD শিখে আছে বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজিতে কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, আমাদের স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না। হাম যা রহি হ্যাঁ।
টাকার বদল হাম দেবে? ও ম্যাডাম আমি নেবো, তুই চলে যা।
এই বলাই, এ বাবা বলাই,
টাকার বদল হাম দেবে তো আমি নেবো, তুই
আরে আমি চলে যাচ্ছি তো।
এই বলাই,
চলে যা না।
ও ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবলে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কি সে?
বলাই মুচি ABCD শিখে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম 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 দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম। টাকা দে।
এই দাম পরে দিবি। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছি, তা তোদের কি ঝামেলাটা খুলে বলবি?
হ্যাঁ ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখার দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারেছি, টাকা চেয়েছি বলো টাকা ফোন পে দেবো।
ভালো কথা, কি হয়েছে?
ওনার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে গেছে, আমি দেখতে যাবো, আগে টাকা দিতে বল। বৌদির হাসছিস কেন? তুই হাসছিস কেন?
ওই জন্য তো লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে রে। তুই হাসছিস কেন?
ওই জন্য তো লোক পাগলা বলে রে।
ওই জন্য তোর পাগলি বলে রে।
আরে ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ও ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনার মধ্যে ঘিজিমিজি ঘিজিমিজি কল, ওইটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা, হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লোকের শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ।
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বৌদিরে ফোন পে তো বিরাট উপকার।
হ্যাঁ
তাহলে তার টাকা নিয়ে যেতে হবে না, ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
হুম,
ইস বলাই মুঝে পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে দোষ।
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম নাম পাগলি দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদিরে সব বুঝতে পেরেছি। ফোন নিয়ে আসিস ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নে।
হ্যাঁ
ও ম্যাডাম ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচির ছেলের জন্য আমার এই সুন্দর মোর ঘোড়াটাই মাটি হয়ে গেল।
দাঁড়ান ম্যাডাম, আপনি মুচির ছেলে মুচির ছেলে বলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলের নামে ভারতবর্ষ বুকে অনেক স্কুল কলেজ আছে? সে অন্য কেউ নয়, সে হলো ডক্টর BR Ambedkar.
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাতপাত নিয়ে বিচার করবেন না ম্যাডাম। একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমারও রক্ত লাল, আমাদের একটাই পরিচয়।
আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদি সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
দুঃখ পেলে কাঁদি সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।